আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি গাইস। আজকে আমি তোমাদের মাঝে আমার যে স্বপ্নটা, আমার মনের আশাটা, সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো তোমাদের সবারই মতো আমারও একটা স্বপ্ন আছে। আমার স্বপ্ন হচ্ছে গাইস, আমি একজন eFootball Gamer হব। তো আমার একজন ইউটিউবার হওয়ার স্বপ্ন আছে, গেমার হওয়ার। তো আজকে আমি একজন ছোট ইউটিউবার, কিন্তু তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি একজন অনেক বড় ইউটিউবার হব। তো আর তার জন্য তোমাদেরকে আমার পাশে দরকার। তো আমি আশা করি তোমরা আমার পাশে থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমার ভিডিওগুলো দেখবে। আমি প্রত্যেকদিন চেষ্টা করি তোমাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে আসার। আর আমার আশা আছে আমি সবাইকে ভালো কিছু দেখাবো, ভালো কিছু করার ইচ্ছা আছে আমার। তো আমার যেটা ইচ্ছা, মেইন স্বপ্ন, আমি একজন eFootball Gamer হব এবং গেমার হয়ে বড় কিছু হব, বড় একজন ইউটিউবার হব এবং সবার পাশে থাকবো। তো আশা করি তোমরা আমার স্বপ্নটা পূরণ করতে আমার পাশে থাকবে, আমাকে সাহায্য করবে আমার স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যেতে আমাকে। তো আমি আশা করবো গাইস তোমরা সকলে আমার পাশে থাকবে। আর আমি রোজ রোজ এই যে শর্ট ভিডিও আপলোড করি, লং ভিডিও আপলোড করি, এটা কি তোমাদের বিনোদন দেওয়ার জন্য, তোমাদের মজা দেওয়ার জন্য এবং তোমাদেরকে কিছু শেখানোর জন্য। আমার এই চ্যানেলে আমি মজার ভিডিও আপলোড করি, তারপর তোমাদের শিক্ষণীয় ভিডিও আপলোড করি বা গেম প্লের ভিডিও আপলোড করি, যখন যেরকম ভালো লাগে গেছে আমি eFootball গেমের নানান ধরনের ভিডিও আপলোড করে থাকি। তো আশা করবো গাইস তোমরা আমার এই ভিডিওগুলো দেখবে এবং আমার ভিডিওতে লাইক করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো গাইস আমি চাই যে আমি একজন ইউটিউবার হই। তো এখন আমার সাবস্ক্রাইবার হচ্ছে মাত্র 500। তো এটা তোমাদের কাছে অনেক কম, অনেক অল্প মনে হতে পারে, কিন্তু আমার কাছে গেছে এটা অনেক অনেক বড়, অনেক কিছু গাইস। এই 500 জন যে আমাকে সাবস্ক্রাইব করেছো, তো এই 500 জনকে আমি অনেক কি যে কীভাবে যে ধন্যবাদ দেবো ভাই, আমি বলতে পারতেছি না। এই 500 সাবস্ক্রাইবার আমার কাছে অনেক বড়, অনেক কিছু। তো আশা করি গাইস তোমরাও আমার ভিডিও আস্তে আস্তে দেখবে, তোমাদের অনেকেই দেখবে, প্রায় সবাই দেখবে। আমি এরকম রোজ ভিডিও আপলোড করতে থাকবো এবং তোমরা অনেকেই আমার ভিডিও দেখবে, দেখে আমার পাশে থাকবে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। তো আমি আশা করি একদিন আমারও অনেক হাজার হাজার সাবস্ক্রাইবার হবে। তো যারা প্রথমে শুরু করে গাইস তাদেরও কিন্তু শুরুতে এরকম 1, 2, 500 এরকম সাবস্ক্রাইবার থাকে, তারপর আস্তে আস্তে কিন্তু বাড়ে। তো গাইস আমিও আশা করছি আমার এখন যে 500 আছে, কিন্তু পরে 5000 হবে, তারপর 5 লাখ হবে, এরকম এরকম হবে গাইস। আজ না হয় কাল, কাল না হয় পরশু, এরকম মাস লাগুক বছর লাগুক, আমি চেষ্টা করে যাব, আমারও হবে ইনশাল্লাহ। তো আমি আশা করবো গাইস তোমরা আমার পাশে থাকবে সবসময়, তোমরা আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো গাইস তোমাদের কাছে আমি তো কিছু চাই না গাইস, শুধু চাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে সবসময়। আমি আশা করবো তোমাদের মাঝে আমি নতুন ভালো ভালো কোনো কন্টেন্ট নিয়ে আসতে, অনেক ভালো ভিডিও দিতে, তোমাদেরকে ভালো কিছু শেখাতে আশা করবো। আমি চেষ্টা করবো যে তোমাদেরকে এইসব ভালো কিছু তোমাদের মাঝে দেওয়ার। তো এর জন্য গাইস আমার তোমাদের সাহায্যর প্রয়োজন আছে, তোমাদের আমার পাশে থাকতে হবে গাইস। তোমরা যদি পাশেই না থাকো তো আমি কীভাবে করবো? তো গাইস তোমরা আমার ভিডিও যদি ভালো লাগে গাইস, আমার যদি এইরকম গেম প্লে বা আমার ভিডিও বা তোমাদেরকে যদি আমি কিছু শিখাতে পারি, আমার কিছু যদি তোমাদের ভালো লাগে গাইস, তো তোমরা গাইস আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াও, যাতে আমি তোমাদের মাঝে নতুন কিছু শেয়ার করতে পারি, যাতে আমার কন্টেন্ট তৈরি করতে আমি যাতে আরও আগ্রহী হই গাইস। তো তোমরা তেমন কিছু করো।
গাইস আমার অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই গাইস, যখন ভিডিওটা বানাই আপলোড করি, তারপর যদি দেখি গাইস এরকম 10টা 12টা ভিউজ এরকম লাইক নাই, তখন গাইস কেমন যে লাগে মনের মধ্যে সেটা আমাদের মতো এরকম কন্টেন্ট ক্রিয়েটার ছাড়া অন্য কেউ জানবে না। তো গাইস তোমরা কী করো, তোমরা ভিডিওটা দেখো, যদি ভালো না লাগে তাও কথা ভিন্ন, তাহলে তোমাদের লাইক সাবস্ক্রাইব করার দরকার নাই। কিন্তু যদি তোমাদের ভিডিও ভালো লাগে বা তুমি আমার ভিডিও থেকে যদি উপকৃত হও, তাহলে গাইস একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো, আমাকে আরও এরকম ভিডিও বানাতে আগ্রহী করে তোলো। তো গাইস তোমাদের কাছে তো আর কিছু চাই না গাইস, তো তোমরা শুধু আমার চ্যানেলে ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবে, আমাকে একজন বড় ইউটিউবার হতে সাহায্য করো গাইস। তোমরা যদি আমার পাশে থাকো গাইস, আমি তো আরও ভিডিও বানাতে আগ্রহী হব। তো গাইস তোমাদের কাছে আর কিছুই চাই না গাইস, তোমাদের কাছে চাই শুধু আমার ভিডিও যদি ভালো লাগে গাইস, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক করে আমার পাশে থাকবে এবং আমাকে দিন দিন তোমাদের মাঝে ভালো কিছু শেয়ার করার জন্য আমাকে আগ্রহী করো। তো গাইস আর কিছু চাই না। আজকে আমার এই 500 সাবস্ক্রাইবার, তো আমি আশা করি সামনে আমার 500 থেকে 5000 হবে, 5 লাখ হবে। তো গাইস তোমরা শুধু আমার পাশে থাকো, তাহলেই আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো গাইস। আর তোমরা আমার পাশে না থাকলে আমি কখনোই আমার স্বপ্ন পূরণ করতে পারবো না। তো গাইস আশা করবো তোমরা আমার পাশে থাকবে। তো গাইস আমি নতুন কোনো ভিডিও তোমাদের মাঝে তুলে ধরবো আবার। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালোই থাকো। আর আশা করি তোমরা আমার স্বপ্ন পূরণ করতে আমাকে সাহায্য করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।